আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়েছে। আসলে যারা প্রান্তিক খামারি তাদের ঝড় হোক আর তুফান হোক, বৃষ্টি হোক, ঘাস তাদের দিতেই হবে মাস্ট। কারণ আমরা এগুলা না খেয়ে থাকতে পারি বা আমরা আমাদের ক্ষুধা লাগলে পরে বলতে পারি, গরু তো আর তা বলতে পারে না। আর কষ্ট না করলে ভাই আসলে কোনো কিছু হয় না। তাই আমরা চেষ্টা করি গরুর যত্ন দিয়ে ঠিক মতো নেওয়ার জন্য। আর আমার ভাই ভিডিও করার মতো কোনো লোকজন নাই তো, নিজে একাই যা পারি আর কি ভিডিও করি, আপনারা কিছু মনে করবেন না। আসলে আমার এই ভিডিওটা করা শুধু মানুষের কাছে তুলে ধরার জন্য, অন্য কোনো কারণ নাই। এর জন্যই একা যতটুকু পারি একটু চেষ্টা করি ভিডিওটা করার জন্য। আমাদের ঘাস আছে ভাই, প্রচুর ঘাস আছে, প্রচুর পরিমাণে ঘাস আছে, অনেক দূর পর্যন্ত ঘাস আমাদের। আপনাদের ফুল ভালো করে দেখাইতে পারতেছি না। এই যে এখান থেকে খাওয়ানো শেষ হয়ে গেছে, বৃষ্টি হয়েছে তো সার দিয়ে দিতে হবে। ঘাস কাটতেছি বৃষ্টির মধ্যে, বৃষ্টি কাটার মধ্যে, ঠিক আছে। আর ওই যে ওই ওই দিকটা আপনাদের আগের একটা ভিডিওতে দেখেছিলাম, একটা পাখির বাসা পড়ে গেছিলো, আমি উঠাই দিছি পরে। ওর মা এসে বাসাটা নিয়ে গেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যে বাচ্চা দুইটা হয়তো সুস্থ আছে, ওর মার কাছে পৌঁছেছে। আচ্ছা ভাই, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।